চলে আসলো দুই হাজার পঁচিশ সালের শবে বরাত, চোদ্দোই ফেব্রুয়ারি দিবাগত রাত, রোজ শুক্রবার দিবাগত রাত, চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার দিনগত রাতেই হচ্ছে পবিত্র শবে বরাত। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ক্ষমার ঘোষণা দিয়েছেন যারা ইবাদত বন্দেগী করবে। এই শবে বরাতের আপনি কয়টি রোজা রাখবেন এবং কত রাকাত নামাজ পড়বেন, ওই রাত্রিতে কি কি আমল করবেন যে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা এই শবে বরাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরস্কৃত করবেন যে আমলগুলা করলে, সেটি ইনশাআল্লাহ সহজ করে বলে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, খরগোশের কানের মতো কানটা খাড়া করে শুনতে হবে, কারণ এখানে আমরা তিন থেকে চারটি পার্ট নিয়ে আলোচনা করব। প্রথমে এই শবে বরাতের ফজিলত সম্পর্কে তিনটি হাদিস আপনাদেরকে বলে দিব। তারপরে দ্বিতীয় নাম্বার আলোচনা থাকবে শবে বরাতের কয়টি রোজা রাখব। তিন নাম্বার হলো কত রাকাত নামাজ পড়বেন। চার নাম্বার হলো ওই রাত্রিতে কি কি আমল করবেন সেটিও আপনাদেরকে বলে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আবারও তারিখটি আপনাদেরকে বলে দেই, আগামী চোদ্দোই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত হচ্ছে শবে বরাত। শুক্রবার দিন গিয়ে রাত, এটা হচ্ছে শবে বরাত, চোদ্দোই ফেব্রুয়ারি। এক নাম্বার হাদিস শবে বরাতের ফজিলত সম্পর্কে হযরত মুআজ ইবনে জাবাল বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি এই রাত্রিতে ইবাদত বন্দেগী করে, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ক্ষমা করে দিবেন, সকলের জীবনের গুনাহগুলা ক্ষমা করে দিবেন, শুধুমাত্র দুই শ্রেণীর মানুষ ছাড়া। সকলকে আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা দিয়েছেন। এক নাম্বার হলো যারা মুশরিক, দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা অন্তরে বিদ্বেষ পোষণ করে। এক হলো মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা হিংসুক, যারা মনের মধ্যে বিদ্বেষ পোষণ করে। এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবেন না। আর বাকি সকলকে আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। অনেকে বলে যে হুজুর শবে বরাত, অনেক হুজুরা বলে শবে বরাত বলতে কিছু নেই। আসলে আমরা যে এই যে শবে বরাত, সব এটা ফার্সি শব্দ, সব মানে রাত, বারাআত মানে মুক্তি। আর হাদিসে এটাকে আরবিতে বলা হয় লাইলাতুন নিসফু মিন শাবান। শবে বরাতের ফজিলত সম্পর্কে দ্বিতীয় নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, এই রাত্রিতে আল্লাহর কোনো বান্দারা যদি ইবাদত বন্দিগি করে তারপর দিন রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রিতে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন।
কয়েকটি ডাক দেন, এর মধ্যে একটি ডাক হলো, কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থী? আল্লাহ বলেন, কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থী? তোমাদের গুনাহের জন্য, অপরাধের জন্য আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকের রাতে তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার হলো, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকেন, বান্দারা কার কি প্রয়োজন আছে? রিজিকের প্রয়োজন আছে, সুস্থতার প্রয়োজন আছে, কি তোমাদের কার কি রিজিকের কি চাওয়া আছে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার গাইবি খাজানা থেকে তোমাদেরকে রিজিক দিব। সুবহানাল্লাহ। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, কে আছো আমার বান্দারা বিপদের মধ্যে পড়ে আছো, মুসিবতের মধ্যে পড়ে আছো, টেনশনের মধ্যে পড়ে আছো, আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তির জন্য সাহায্য চাও। যদি তোমরা আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব বিপদ দূর করে দিব। সুবহানাল্লাহ। তিন নাম্বার শবে বরাতের রাতের ফজিলতের যে হাদিসটি, সেটি বর্ণনা করেন আল্লাহর নবীর প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। আল্লাহর নবী তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রিতে তিনি নামাজের মধ্যে দাঁড়ালেন, দীর্ঘক্ষণ নামাজে দাঁড়িয়ে আছেন, দীর্ঘক্ষণ রুকু দিলেন, দীর্ঘক্ষণ সিজদার মধ্যে গিয়ে পড়ে আছেন। অনেক সময় হয়ে গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা তোলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে আল্লাহ রসুলের প্রিয়তম স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি পা ধরে নাড়া দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে সিজদা থেকে উঠলেন। তারপরে নামাজ শেষ করার পরে জিজ্ঞেস করলেন, আয়েশা তুমি কি জানো আজকের রাত্রটা কিসের রাত? আজকের রাত্রটা কিসের রাত এটা কি তুমি জানো? হযরত আয়েশা সিদ্দিকা বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। আল্লাহ নবী বলেন, আজ রাত হলো লাইলাতুন নিসফ মিন শাবানের রাত, শবে বরাতের রাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। শবে বরাতের রাতটি অত্যন্ত দামি। এই তিনটি হাদিস প্রথম নাম্বারে আলোচনা করলাম। এবার আলোচনা করব আপনারা কয়টি রোজা রাখবেন, যেহেতু অতি শীঘ্রই অতি সামনেই চলিয়ে চলে এসেছে পবিত্র শবে বরাত, যেহেতু আর মাত্র কয়েকটা দিন বাকি। আগামী চোদ্দোই ফেব্রুয়ারি দিবাগত রোজ শুক্রবার রাতেই হচ্ছে শবে বরাত।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে বরাতের মাসে অর্থাৎ শাবান মাসে তিনি বেশি বেশি রোজা রাখতেন। আপনারাও বেশি বেশি রোজা রাখবেন, কিন্তু কমপক্ষে কয়েকটি রোজা রাখার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাগুলাকে তিনি গুরুত্ব দিতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস সহ অন্যান্য মাসে প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ান নবীজি, আপনি প্রত্যেক সোমবার দিন বৃহস্পতিবার দিন রোজা রাখেন, কারণ কি? আল্লাহ নবী বললেন, সাহাবীরা, দুইটি কারণে আমি প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখি। এক নাম্বার কারণ হলো, রোজা রাখার কারণ হলো আমি এই সোমবার দিনে জন্মগ্রহণ করেছি, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আল্লাহর কৃতজ্ঞতা শুকরিয়া আদায় হিসেবে প্রতি সোমবার দিন রোজা রাখি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আরেকটি কারণ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকটি কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা শোনো, প্রত্যেক সপ্তাহে দুই দিন বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়, সওয়াবের কথাগুলা জানিয়ে দেওয়া হয়, গুনাহের কথাগুলা জানিয়ে দেওয়া হয়। এজন্য আমি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখি। কারণ হলো সোমবার বৃহস্পতিবার ফিরিস্তারা আল্লাহর কাছে আমলনামা নিয়ে যাবে। আমি নবী চাই আমি রোজা রাখা অবস্থায় যেন আমার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবারে এবং বৃহস্পতিবার প্রতি সপ্তাহের সোমবার বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। এজন্য শাবান মাসে প্রতি এই শবে বরাতের আগে আপনারা প্রতি সোমবার বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। আল্লাহ রসুল প্রত্যেক মাসে আরও তিনটি রোজা রাখতেন, যেটিকে আইয়ামে বীজ বলা হয়। প্রত্যেক মাসের তেরো, চোদ্দ, পনেরো, প্রত্যেক মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে আল্লাহ রসুল রোজা রাখতেন। আল্লাহ নবী বললেন, কেউ যদি প্রতি মাসে তিন দিন রোজা রাখে, তেরো, চোদ্দ, পনেরো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামায় এক বৎসর নফল রোজা রাখার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এক বৎসর নফল রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়ে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই যে আইয়ামে বীজের রোজা তেরো, চোদ্দ, পনেরো, এই তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজাটি যদি আপনি রাখেন এ মাসে, শাবান মাসে, আপনার তেরো তারিখ পরে রোজ বুধবার আপনি বুধবার রাতে খাবার খাবেন, বৃহস্পতিবার দিন রোজা রাখবেন, বৃহস্পতিবার রাতে খাবার খাবেন, শুক্রবার রোজা রাখবেন, শুক্রবার রাতে খাবার খাবেন, আপনি শনিবার দিন রোজা রাখবেন। এই তিনটি যদি আইয়ামে বীজের রোজা যদি আপনি রাখেন, তাহলে আপনার শবে বরাতের রোজাটি রাখার সওয়াব আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। মানে আপনি একটি কাজে দুইটির সওয়াব পেয়ে গেলেন। তাহলে ইনশাল্লাহ রোজার বিষয়টিও ক্লিয়ার হয়ে গেল। চোদ্দোই ফেব্রুয়ারি হচ্ছে আপনার কি শবে বরাত। তো এর আগে হচ্ছে আপনার তেরো তারিখ, তেরো তারিখ পরে রোজ বুধবার, আপনি এই তেরো তারিখ রোজ বুধবার রাতে খাবার খাবেন, বৃহস্পতিবার দিন রোজা রাখবেন, বৃহস্পতিবার রাতে সেহরি খাবেন, শুক্রবার দিন রোজা রাখবেন, শুক্রবার রাতে সাহরি খাবেন, শনিবার দিন রোজা রাখবেন। তাহলে ইনশাল্লাহ আমল আপনার এই রোজা হয়ে যাবে, রোজার সওয়াব পূর্ণ সওয়াব ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং আরও বেশি যদি নফল রোজা রাখতে চান আরও বেশি রোজা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার আসুন কত রাকাত নামাজ পড়তে হবে, কত রাকাত নামাজ পড়বেন, এ রাত্রিতে কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন এবং আপনি এই রাত্রিতে কি কি আমল করবেন। প্রথমে আপনাদেরকে বলবো, এটি হচ্ছে নফল নামাজ। আপনি সবচেয়ে কম সর্বনিম্ন কমপক্ষে দুই রাকাত নামাজ পড়তে হবে। দুই রাকাত নামাজ একদম সবচেয়ে কম, সর্বনিম্ন দুই দুই করে আপনি পড়তে পারেন। দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট, দশ, বারো এমন করে পড়তে পারেন। প্রতি দুই রাকাতের জন্য নতুন করে নিয়ত করতে হবে, দুই রাকাত নামাজ পড়তে হবে, তারপর সালাম ফিরাতে হবে, আবার নিয়ত করতে হবে, দুই রাকাত পড়তে হবে, তারপর আবার সালাম ফিরাতে হবে। এমন করে দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শবে বরাতের নামাজের নিয়তটি বাংলাতে আপনাদেরকে বলে দিচ্ছি। নামাজের দাঁড়ানোর আগে যেন আপনাদের শরীর পবিত্র থাকে, জামা কাপড় পবিত্র থাকে, নামাজের জায়গা যেন পবিত্র থাকে। তারপর কেবলামুখী হয়ে আপনি নিয়তটি এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত শবে বরাতের নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত শবে বরাতের নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে আপনি নিয়ত করবেন। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর কোন কোন সূরা দিয়ে পড়ব? আপনি যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন। আপনার যে সূরাটি সহজ হয়, যে সূরাটি আপনি শুদ্ধ করে পারেন, যে সূরাটি আপনি ভালো পারেন, সেই সূরাটি দিয়েই আপনি শবে বরাতের নামাজটি আপনি পড়ে নেবেন। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর দুই রাকাত পরপর যে সালাম ফিরাতে বললেন, দুই রাকাত পরপর সালাম ফিরানোর পরে তারপর কোন দোয়া পড়তে হবে এবং মুনাজাত দিতে হবে কিনা? দুই রাকাত পরপর সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি সাইয়্যিদুল ইস্তিগফার আপনি পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফার হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অথবা সাইয়্যিদুল ইস্তিগফার যারা না পারেন ছোট্ট ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কমপক্ষে একশো বার পড়বেন। তারপরে দশ বার দুরূদ শরীফ পড়বেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। দশ বার দুরূদ হলো, এই দুরূদটি পড়বেন, দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি যারা দুরুদ ইব্রাহিম যারা না পড়েন কমপক্ষে ছোট্ট দুরুদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরুদ শরীফটি পড়বেন। তারপরে আপনারা দুই রাকাত পর পর মুনাজাত দিতে হবে না, সব আমল শেষ করার পরে তারপরে আপনারা মুনাজাত দিবেন। এবার আসুন শবে বরাতের রাতে কিছু গুরুত্বপূর্ণ আমলের কথা, গোপন আমলের কথা বলে দিব, যেগুলা করলে আল্লাহ রাব্বুল আলামিন রাজি এবং খুশি হয়ে যাবেন, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবেন, শবে বরাতের পরিপূর্ণ সওয়াব ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এক নাম্বার হলো শবে বরাত অর্থাৎ জুমার দিন তো চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার দিন পড়ে, ওই দিন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফরজ নামাজ। পুরুষ যারা জামাতের সাথে নামাজ পড়বেন আর মহিলা মা বোনেরা বাসাতে নামাজ পড়বেন। এবং সকলে আল্লাহর কাছে ওয়াদা প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে, জীবনে যতদিন বেঁচে থাকবো পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ সময় মতো আদায় করব। আর পুরুষরা ওয়াদা করতে হবে জামাতের সাথে পড়ব। এজন্য সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বিশেষ করে জমা এই যে চোদ্দোই ফেব্রুয়ারি শবে বরাতের দিন রাত পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে অনেক প্রচুর পরিমাণ সওয়াব পাবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে নফল নামাজ পড়বেন। এই যে আপনাকে দুই দুই রাকাত করে পড়তে বললাম, দুই দুই করে যেই নিয়মে বললাম সেই নিয়মে পড়বেন। তিন নাম্বার হচ্ছে তওবা করবেন, তওবাতুন নাসুহা করবেন, একনিষ্ঠ তওবা।
একনিষ্ঠ তওবা, খাঁটি তওবা করবেন। আল্লাহ তাআলা যেন সমস্ত ফিতনা থেকে, গুনাহ থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন এবং সব অতীতের সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে লজ্জিত হয়ে, আল্লাহর কাছে নত হয়ে খাঁটি দিলে তওবা করতে হবে। চার নাম্বার হচ্ছে ওই রাতে কোরআনুল করিম তেলাওয়াত করবেন, কোরআন শরীফ বেশি বেশি করে পড়বেন ওই রাতে। তারপরে ওই রাতে দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম বলে দিয়েছি কিছুক্ষণ আগে ভিডিওতে, সেটি পড়বেন। তারপর জিকির করতে পারেন, কি কি জিকির করতে পারেন সেটি সেগুলো একটু বলে দিই, মনোযোগ দিয়ে শোনেন। এক নাম্বার জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর আরেকটি জিকির করতে পারেন, যে জিকির করলে জান্নাতে খেজুর গাছ হবে, একবার পড়বেন একটি খেজুর গাছের মালিক হবেন। সেটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপর আরও পড়তে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর আরও জিকির করতে পারেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটি পড়তে পারেন। তারপরে তাসবিহ পাঠ করতে পারেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আরও যার যত দোয়া আছে, গুরুত্বপূর্ণ দোয়া জানা আছে, সেগুলো পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, ইস্তিগফার পড়বেন। তারপরে পাঁচ নাম্বার হচ্ছে এ রাত্রে গুরুত্ব সহকারে দোয়া করবেন, মনোযোগ দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। খাঁটি দিলে আল্লাহর কাছে শবে বরাতের রাতে যা চাইবেন প্রত্যেকটা চাওয়া কিন্তু পূরণ হবে, প্রত্যেকটা চাওয়া আল্লাহ পূরণ করবেন। ছয় নাম্বার হচ্ছে এই রাতে কিছু দান সাদকা করবেন, মসজিদ, মাদ্রাসা, এতিমখানায় গরিব বাচ্চাদেরকে কিছু টাকা দান করবেন। আট নাম্বার হচ্ছে সালাতুত তাসবিহ পড়ার চেষ্টা করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই আমলগুলা করার পরে আরও ইবাদত বন্দিগি বেশি বেশি করে করবেন। তারপরে সর্বশেষ আখিরি মুনাজাত দিবেন। মুনাজাতে এভাবে হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন, চোখের পানি ছেড়ে দিবেন, কান্না করবেন, কারণ আল্লাহ তাআলা চোখের পানিটাকে বড্ড ভালোবাসেন। চোখের পানি যদি কোনো গুনাহগার বান্দার চোখ দিয়ে বেয়ে বেয়ে পড়ে, আল্লাহ তাআলা এই পানির ফোঁটা জমিনে পড়ার আগে আল্লাহ তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য বেশি বেশি করে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। মুনাজাতের মধ্যে এমন একটি দোয়ার কথা বলবো, যেই দোয়াটি পড়লে আপনার জীবনে যত গুনাহ করেছেন, পাপ করেছেন, অন্যায় অপরাধ করেছেন, সব আল্লাহ ক্ষমা করে দিবেন। দোয়াটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপর এমন একটি দোয়া করবেন যে দোয়া পড়লে দুনিয়া এবং আখিরাতের সব কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন। টাকা পয়সা প্রয়োজন যা আছে সব কিছু আল্লাহ তাআলা দান করবেন। তিন নাম্বার হচ্ছে শ্রেষ্ঠ একটি দোয়া, যাদের মা বাবা কবরে চলে গেছে এই দোয়াটি পড়লে মা বাবার কবর আযাব মাফ হয়ে যায়। এবং একবার যদি পড়েন তাদের কবর জিয়ারতের উদ্দেশ্যে, সারা পৃথিবীতে যত পাহাড় আছে একত্রিত করলে যত ভারী হবে, ওজন হবে, তত পরিমাণ নেকি আল্লাহ পাক আপনাদের আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সেজন্য দোয়াটি দোয়াটি ছোট্ট মা বাবার জন্য দোয়া। রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপর নিজের মতো করে যা কিছু প্রয়োজন, হাজত আছে, চাওয়া আছে, সব বলবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক প্রতিটি দোয়া কবুল করবেন। তারপর যত বিপদ আছে, মুসিবত আছে, ঋণ আছে, এগুলার কথা বলবেন, আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করে দিবেন। তারপর টাকা পয়সা যা দরকার আল্লাহকে বলবেন, ধন দৌলতে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে শবে বরাতের রাত্রিতে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।